বিরক্ত করবো না, বিরক্ত
জিন্দেগি এক সফর সুহানা, ধীরে ধীরে
হয়েছে বেবি,
হয়ে গেছে, দাঁড়াও একটু।
আরে বাবা, আমি কি করবো বলতো? আমি প্যান্টটা চেঞ্জ করবো না, থাক এভাবে যাবো।
হ্যাঁ
আমাকে কে দেখে বলো তো? দেখবে তো সবাই তোমাকে,
হ্যাঁ, না লিপস্টিক পরছি।
আমাকে আর কে দেখবে? আমার শরীরটাও শেষ, কালো হয়ে যাচ্ছে দিন দিন।
হ্যাঁ সত্যি তো তোমাকে দেখার মতো কেউ নেই, তাই না?
ওটাই তো, দেখে চুল দাড়িগুলো সব পাগলের মতো হয়ে গেছে।
হুম।
সব তো একটু দেখে আসবে তো। চলবে আমাকে এভাবে একদম চুমু লাগছে, চুমু।
আচ্ছা, এই লিপস্টিক কালারটা কেমন লাগছে? লাগছে তো চুমু।
হ্যাঁ তুই দেখি তো। আরে আসুন না, তুমি এরকম করো কেন গো?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও বাবু, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, তুমি এত ব্যস্ত হয়েও না তো, দাঁড়াও তো।
পাগল। স্বামীগুলো কোন সময় বউকে জানো তো ভালোবাসে? যখন ওরা সাজুগুজু করে তখন একটা মানে ফিলিংসটাই অন্যরকম লাগে।
হুম, যারা ভালোবাসেন না তারা এমনিতেই ভালোবাসে, জানো?
না আমার আবার ওরকম ফিলিংস নেই। আমার এমনি, তুমি এমনি থাকলে একদম ভালো লাগে না আমার।
তোমার নেই? এমন করলে তো ঠিক আছে, আমি তোমার সাথে কথা বলবো না।
কি দিচ্ছ?
কাজল,
ভালো করে দাও, কাজল দেওয়া কিন্তু ক্ষতি, কাজল দিতে নেই সবসময়। ভালো লাগছে না
তোমার সাথে কথা বলবো না।
কেন?
তুমি কেমন বললে আমায়?
কাজলটা নেই নাকি? নতুন বের করতে পারো না? হ্যাঁ এটা কি নতুন আমি আনছিলাম না?
হুম, কি? ওইটা অনেক আগের।
তোমারটা তো আমি নষ্ট করেছিলাম না, সাদাটা
হ্যাঁ ওটা আছে, ওটা কম দামি, এটা একটু দাম বেশি, বুঝলে?
আমি নিয়ে আসলাম না এটা।
না এটা তুমি নিয়ে আসোনি।
তোমার এত সাজ করতে আমার ভালো লাগে না। বসো তো, শুধু সাজুস করে যাচ্ছি, সাজুস হয়ে যাচ্ছি।
এখন আমি রেডি হইনি।
কে দেখবে আমি ছাড়া?
দেখবে
কে দেখবে আমি ছাড়া? পাগলের
Oh my God!
মতো একদম দিব না চিমটি কেটে।
আমার এখন রেডি হওয়া হয়নি তো।
এত লেট, এত ভালো লাগে না আমার। একটু যাবো, আমি তো তোমাকে রেখে চলে আসবো না।
সেটা আমি তো একটু রেডি হবো নাকি?
তাহলে কি রেডি হবে তুমি? সব দিকে তুমি পারফেক্ট।
কানে এগুলো পরিয়ে দাও না।
এই কেন পড়ে যাবে? তুমি তো ওখানে নিয়ে যাবা না।
হ্যাঁ এখন বর্তমান জাস্ট পরে যাবো না, আমি বসে, তুমি পরিয়ে দাও।
এটা নষ্ট হয়েছে গো, নষ্ট হয়ে গেছে গো, এটা বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ থাক না, ওটাই পরিয়ে দাও আমাকে।
এদিকে পড়ে যায় না, পারবো আমি?
হুম, পারবো না।
আ কেন করছো গো?
ইস,
তুমি আ করলে না আমার ভালো লাগে,
কেন?
ব্যথা লাগে তার জন্য আ করো। হয়েছে কানেরটা ঢুকে ব্যথা করছে। এটা তো পাচ্ছি নাকি, এটা কি নেই তো?
ভালো কেন লাগবে? থাক, লাগবে না, এমনি দাও। তো ভালো কেন লাগবে তোমার?
এ মা, চিল্লাও যে, তার জন্য ভালো লাগে।
কারণ আমার কষ্ট হলে তোমার ভালো লাগে?
আমার হাসি পায় মেন কথা।
মা, কষ্ট হলে তোমার হাসি পায়, এটা কেমন কথা গো, আমি বুঝতে পারি না।
আর ফুটা ছোট হয়ে গেছে, এটা ঢুকছে না, তুমি ঢুকাও তো, পারছি না আমি।
ফুটা আবার ছোট হয় গো।
এইটুকু ফুটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো ঢুকেছে, ঢুকে না।
ছোট ফুটা তো কানে ঢোকে না। ওটা তোমার অভ্যাস আছে তার জন্য। কি সুন্দর লাগছে আমার সোনা বলে।
ओह यार,
এতক্ষণ আমাকে বকা দিলে, এখন আমি তো শোনাবো না।
লা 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 লা। এইভাবে না চিপে হয় না, বসো তো এখানে বসো। নেশা উঠে যাচ্ছে পুরো,
সেটাই দেখছি আমি, তুমি নেশার মতো হয়ে যাচ্ছ।
নেশা উঠে যাচ্ছে সত্যি। কি সুন্দর লাগছে।
একদম যাও তুমি এখানে যাও, ব্যাগ আর বেশি বিরক্ত করো না আমায়, বুঝলে?
কেন গো? কেন আমাকে এখানে বসে থাকতে বলো, আবার বিরক্ত করবো না নাকি? তার জন্য বলি যে তুমি যখন সাজুগুজু করবে তখন আমি বাইরে থাকবো।
না বিরক্ত কর না, বিরক্ত করা যাবে না,
বিরক্ত করবো না,
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
বিরক্ত করবো না মানে?
দিব কিন্তু এখন।
হ্যাঁ,
আসো,
আরে এটাতে কি মন ভরে নাকি? পাগল নাকি?
তাহলে কি লাগবে তোমার বলো?
আমি যাবো না থাকবো বলো? এখানে গেলে কিন্তু, থাকলে কিন্তু আবার বিরক্ত হবে। আমি যাবো?
দাঁড়াও দেখি আগে কয়টা বাজে, তারপর দেখবো, তোমাকে রেডি হতে বলবো। যাবা? এখনই যাবা?
হ্যাঁ, থাকলে কিন্তু থাকবো, ঠিক আছে, আমি থাকবো, সারাক্ষণ থাকবো, আমি তোমার এখানে জড়িয়ে থাকবো।
দাঁড়াও একটু, আর একটু। না না, ঘেমে গেছি পুরো, দেখছো না?
কেন এরকম করছো?
চিপছো কেন এরকম করে?
কোথায় চিপছি আমি?
হ্যাঁ, তোমার অভ্যাস ওটা, ওটা তোমার অভ্যাস।
এটা তোমার অভ্যাস না? এটা জন্মগত অভ্যাস তোমার। আমি কিন্তু এখন মুডে আছি।
একদম না, এরকম করো না, এরকম করো না, না ভালো না।
কেন গো? ঠিক আছে, দেখি দেখি। আহ কি সুন্দর লাগছে, তুমি ঘেমে গেছো গো। ইস শালা রে, এত সুন্দর সাজুগুজু করে যদি ঘেমে যায় আমার খুব ভালো লাগবে দেখতে। আহ ঘেমে গেছে গো।
গলাটা।
গলাটা, গলা নিচে যাবে নাকি আবার?
না,
शाबाश बेटा।
হ্যাঁ দেখো তো কি সুন্দর ঘেমে গেছে।
ঘেমে গেছে পুরো, সিরিয়াসলি।
এত সুন্দর বউটা যদি ঘেমে যায় ভালো লাগে বলো তো।
লাগবে তো ভালো।
ইস, গলার মধ্যে কি গো এটা, কি গো এটা?
কি?
ओह यार, यार ये कितनी औसम।
আর তুমি খুব দুষ্টু, খুব দুষ্টু, খুব বাজে, খুব দুষ্টু, খুব বাজে।
হয়েছে বাবা, হয়েছে। আসো, আমি এখন আসি। হ্যাঁ, আমি বাইরে বাইকটা নিয়ে আসি।
ঠিক আছে, আমি চুলটা একদম।
তাড়াতাড়ি করো না তো, টাইম নিয়ে আমার ভালো লাগছে না তো।
আচ্ছা যাও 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 যাও,
তুমি এখানে থাকতে বললেই লেট হয়।
না যাও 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 যাও, যেতে বললাম।
আমি বাইকটা ওই দিক থেকে নিয়ে আসি, বাইকটা এখানে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও।
ভালো লাগে না, এত লেট করো না।